Darbar Sharif TV.
এই তরিকতের শেখ হযরত ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে একটি মানকাবাত। कितना प्यारा है रोजा मेरे अल्फे सानी का, कितना प्यारा है रोजा, कितना प्यारा है रोजा मेरे अल्फे सानी का, सारा आलम है शैदा, सारा आलम है शैदा मेरे अल्फे सानी का, कितना प्यारा है रोजा। জোরে বলুন। ইমামে রব্বানী তিনি আল্লাহর খানায় কাবা পাতিলিয়া গ্রামে তওয়াফ করার জন্য পাঠিয়ে দিয়েছেন যে রব, কিতনা প্যারা है रोजा मेरे अल्फे सानी का, सारा आलम है शैदा मेरे अल्फे सानी का, कितना प्यारा है रोजा। अपनी बादशाहत का क्यों ना वो करे ऐलान, अपनी बादशाहत का क्यों ना वो करे ऐलान, जिसने चुमा है तलवा मेरे अल्फे सानी का, जिसने चुमा है तलवा मेरे अल्फे सानी का, कितना प्यारा है रोजा। জোরে বলে খেয়াল করেন, गौस पाक और ख्वाजा बना लिया है अपना, गौस पाक और ख्वाजा बना लिया है अपना, जो भी बन गया शैदा, जो भी बन गया शैदा मेरे अल्फे सानी का कितना प्यारा है रोजा। জোরে বলুন না ইয়া ওলি আল্লাহ, আরো জোরে বলুন না ইমামে রব্বানি। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত, নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকত, এই তকবীর হওয়া দরকার। তিনি আমাদের তরিকতের, আমাদেরকে আকবারি ফিতনা থেকে বাঁচিয়েছেন, তিনি ইমামে রব্বানি। আমাদেরকে শিয়া ফিতনা থেকে বাঁচিয়েছেন, তিনি ইমামে রব্বানি। জোরে বলেন। এই তরিকতের মধ্যে দাখিল হয়ে নিজেকে ধন্য মনে করো, নিজে হিংসা করো না, তরিকতের মধ্যে ফাটল ধরিও না। সবকে বলছি, হয়তো আমি হরপুর দরবারে বায়াত নয়, কিন্তু আমি এই তরিকতে বায়াত, অন্য ডালে, অন্য ডালে, কিন্তু গাছ আমাদের একটাই। সেই হেতু আপনি আমার পীর ভাই, আপনি আমার পীর ভাই, একই ডালে একই গাছের তো ডাল। বুঝবেন ভালো করে, খুব খেয়াল করবেন, আরো খেয়াল করেন। मुझको क्या जलाएगी, मुझको क्या जलाएगी आतिश जहन्नम की, हमको क्या जलाएगी आतिश जहन्नम की, मेरे सर पर है साया, मेरे सर पर है साया, मेरे अल्फे सानी का मुझको क्या जलाएगी आतिश जहन्नम की, मेरे सर पर है साया, मेरे सर पर है साया, मेरे अल्फे सानी का सारा आलम है शैदा, मेरे अल्फे सानी का कितना प्यारा है रोजा। জোরে বল,
খালি কানে শুনবেন না, দিলে গাঁথবেন। প্রত্যেকটি কথা আমাদের জন্য শিক্ষা।
हर गोलाब अल्फसानी के देख लेना महशर में, हर गोलाब अल्फसानी के देख लेना महशर में, होगा हाथ में झंडा, होगा हाथ में झंडा मेरे अल्फसानी का, सारा आलम है शैदा मेरे अल्फसानी का, कितना प्यारा है रोजा। जोरे बोलो, बख्श देगा रब उसको, है यकीन मुझको, बख्श देगा रब उसको, है यकीन मुझको, बख्श देगा रब उसको, बख्श देगा रब उसको, है यकीन मुझको। जिसके कब्र में शजरा, जिसके कब्र में शजरा होगा अल्फसानी का, जिसकी कब्र में शजरा होगा अल्फसानी का, सारा आलम है शैदा। अल्लाहुम्मा वअला आलि। देख कर के हर कोई ये कहता है कितना प्यारा है बेटा, कितना प्यारा है बेटा मेरे बहाउद्दीन का, कितना प्यारा है बेटा मेरे बहाउद्दीन का, सारा आलम है शैदा मेरे अल्फे सानी का, सारा आलम है शैदा। जोरे बोलो।
ইমামে রব্বানি মুজাদ্দিদ আলফে
রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আমার একজন বন্ধু হবে যার নাম আমার নামের সঙ্গে মিল হবে, যার নাম আহমদ হবে, যিনি হাজার বছরের মুজাদ্দিদ হবে, তার ভবিষ্যৎবাণী দয়ার রসুল করে গেছেন। কে করেছেন? শুধু তাই নয়, এই ইমামে রব্বানী মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় পীর, গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এমন একজন ওনার মুরিদ ছিলেন খলিফা, মানে কাপড় সেলাই করে, জামা সেলাই করে, দুটি করে পাঞ্জাবি তৈরি করে। বছরের শুরুতে একটি দেন তৎকালীন যুগের রাজাকে, আর একটি দেন আমার গাউসে আজমকে। সংবাদ দিল, ওগো রাজাজি, আপনার প্রজা আপনাকে না দি এক নাম্বার গাউসে আজমকে দেন, দ্বিতীয় নাম্বার আপনাকে দেয়, আপনাকে তো ওই গাউসে আজম থেকে ছোট বানিয়ে দিল, আর আপনার প্রজা ডাকো তাকে, জিজ্ঞাসা করায় সত্য কথা বলেছে। কারণ পীরের যারা গোলাম হয় মিথ্যা কথা বলে না। যেদিন সে মুরিদ হয়েছে সেই দিন তার পীর তাকে শিক্ষা দিয়েছে, তুমি যেন মিথ্যা বলো না, মিথ্যা বলো না, হারাম খেও না, নামাজ ছেড়ে দিও না। বলিনি বলিনি, পালন করেছেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন মাজিদের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু, ঈমানদারগণ তোমরা আবার ঈমান আনো। আমার প্রশ্ন, আল্লাহ ঈমানদার আবার কেন ঈমান আনবে? আমার আল্লাহ পাক এই আয়াত দিয়ে এটাই বোঝাতে চাচ্ছেন, রুহের জগতে তুমি ঈমান এনেছো, আমি যখন বলেছিলাম আমি কি তোমাদের প্রভু নই, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, তোমরা বলেছিলে ক্বালু বালা, বলেছিলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া কদরি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। আয় আল্লাহ, আমরা ঈমান এনেছি আপনার প্রতি, আয় আল্লাহ আমরা ঈমান এনেছি আপনার ফেরেশতাদের উপর আমরা ঈমান এনেছি, আপনার কিতাবের উপরে 104খানা সহিফা, তা আমরা সব কিতাবের উপরে ঈমান এনেছি। তারপরে ওয়া রুসুলিহি, এবং রাসূলদের উপরে। রাসূল একজন নয়, দুইজন নয়, হে আমার বাবাজিরা, 1,24,000 নবীগণদের মধ্যে আল্লাহ পাক অনেকগুলোকে অনেক রাসূল বানিয়েছেন। খলক সে আউলিয়া और औलिया से রসুল, खल्क से औलिया और औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी। ঠিক নেই? জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। হে বাবাজি আমার, তাহলে বোঝা গেল আমাদের নবী এমন রাসূল। হে বাবাজি আমার, নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে এসেছেন। একবার তো আমরা বলে এসেছি, ঈমান এনেছি আপনার রাসূলদের উপরে। আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা মরা জীবন মারা যাব তার উপরে, মরার পরে আবার উত্থাপন হব তার উপরে, হাসর নাসরের উপরে, সব আমরা ওয়াদা করে এসেছি। ঈমানদার যখন হয়ে গেল আবার ঈমান আনতে হবে কেন? বলে ওটা হলো রুহের জগতের ঈমান। এবার তুমি দুনিয়াতে ঈমান নিয়ে আসবে, কাকে দেখে ঈমান নিয়ে আসবে? যার কাছে তুমি বায়াত গ্রহণ করেছো, ওই বেলায়াতি পাওয়ারের মাল আমার রাসূলে পাক থেকে তোমার মুর্শিদ হয়ে হয়ে যে সিনাতে ধন রয়েছে, ওই তার কাছে তওবা করো, তার কাছে আবার মুসলমান হও। তাই আমি আল্লাহ পাক বলেছি, আয় ইমানদারগণ, তোমরা আবার ঈমান নিয়ে এসো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আমিনু, আয় ইমানদারগণ, তোমরা আবার ঈমান নিয়ে এসো। যখন তুমি তোমার মুর্শিদের কাছে ঈমান নিয়ে এসেছো, তওবা করে বলেছো, আজ থেকে আর ভুল পথে চলবো না, মিথ্যা কথা বলবো না, আজ থেকে নামাজ ছেড়ে দেব না, আজ থেকে আর হারাম খাবো না।
Darbar Sharif TV.